আসসালামু আলাইকুম সকল মালয়েশিয়াগামী ভাই বোনদের জন্য নতুন খবর নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সামনে কয়েকটি রিক্রুটিং এজেন্সিতে নিয়োগ অনুমতি প্রকাশ পেয়েছে, সেগুলো প্রকাশ করব। প্রথমে আপনাদের সামনে তুলে ধরছি recruiting agency Bangladesh Overseas Employment and Services Limited. তারা মালয়েশিয়াস্থ তিনটি কোম্পানির অধীনে সর্বমোট 415 জন কর্মীর নিয়োগ অনুমতি পেয়েছে। এর ভিতর প্রথম হলো South East Penang Oil Palm Berhad, oil plantation worker 15 জন, ইউনাইটেড প্লান্টেশন বিয়ার্ড 300 জন পামবাগান, EF furniture SDN BHD 100 জনের নিয়োগ অনুমতি পেয়েছে, যাদের প্রত্যেকের বেসিক স্যালারি 1500 টাকা এবং বাকি সব কিছু মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী তারা পাবে। যারা উক্ত কাজগুলোতে যেতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই এই বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনাদের সামনে তুলে ধরব আল বুখারি ইন্টারন্যাশনাল, যার RL number 301। তারা মালয়েশিয়াস্থ একটি কোম্পানিতে নিয়োগ অনুমতি পেয়েছে। কোম্পানিটির নাম হলো TBT Food Industries SDN BHD। Factory worker পদে তারা 15 জন লোক নিবে এবং যা যাবতীয় সুযোগ সুবিধা মালয়েশিয়ান শ্রম আইন অনুযায়ী হবে। প্রত্যেকের বেসিক বেতন হবে 1500 টাকা মালয়েশিয়ান রিঙ্গিত। যারা উক্ত কাজে যেতে যাচ্ছেন তারা সরাসরি অতি শীঘ্রই আল বুখারি ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর আমি দেখাচ্ছি রিক্রুটিং এজেন্সি অনামিকা এন্টারপ্রাইজ। তারা সৌদির কাজের জন্য নিয়োগ অনুমতি পেয়েছে, যার RL হলো 1769। এই যে এই জায়গায় আছে Fahad AAI receipt group company for construction. তারা পদের নাম ফুড কার্ট প্রোপাইটার 65 জন, যাদের basic 800 Real Saudi Real. Cook 30 John, 1000 Saudi Real. Confectionery maker 6 জন। তারা বিভিন্ন পদে আর কি 101 জনের নিয়োগ অনুমতি পেয়েছে। তো যারা সৌদি যেতে চাচ্ছেন তারা এই এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটা যদি আপনাদের কাছে মনে হয় যে না সাবস্ক্রাইব করলে ভালো কিছু পাবো ইনশাল্লাহ, তাহলে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে না সাবস্ক্রাইব করার দরকার নেই, তাহলে করবেন না। অনেক ভিডিও তৈরি করতেছি কিন্তু আপনাদের কোনো সাড়া পাচ্ছি না, যার কারণে আগ্রহ হারাই ফেলাইতেছি যে আসলে ভিডিও তৈরি করবো কি করবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।